আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার jillur hasan rony. আসলে আপনাদের আজকে আমাদের চ্যানেলে আমার ইয়েতে অর্থোপেডিক্স অপারেশনের বাইরে, চিকিৎসার বাইরে, উপদেশের বাইরে একটা সুন্দর জিনিস উপভোগ করার জন্য, শেয়ার করার জন্য আপনাদের সামনে আসলাম। আমরা এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা তিন নদীর মোহনা, মানে তিন নদীর মিলিত স্থল। এটা চাঁদপুর জেলা অবস্থিত। এখানে আসলে আমার ডান দিক থেকে যদি দেখি, এই বাম আমার ডান পাশ থেকে একদম নিয়ারেস্ট ডান দিক দিয়ে এখান দিয়ে মেঘনা নদী ঢুকেছে। আর ওই দূর দিয়ে যেটা দেখা যাচ্ছে, একদম দূর থেকে কিছু জাহাজ দেখা যাচ্ছে। ওই জাহাজ যেগুলি আসছে সেটা হচ্ছে পদ্মা নদীর থেকে কিছু শিপ আসছে, এবং আমার হাতের বাম দিক থেকে এদিক থেকে ডাকাতিয়া নদী ঢুকেছে। তো এই তিনটা নদীর এই সংযোগস্থলটা হচ্ছে এই জায়গাটা, এবং এই জায়গাটা একটা মোহনা বলে, তিন নদীর সংযোগস্থল মোহনা। তো এই মোহনার ক্ষেত্রে একটা বিশেষত্ব হচ্ছে এখানে প্রচুর ইলিশ পাওয়া যায়, এখানকার ইলিশের সুস্বাদু। এবং আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানকার যে এখানে আমরা সবসময় দেখি যে ঝড়ের কবলে পড়ে জাহাজগুলি, আসলে বেসিক্যালি এই ঘরের কবলে যে পড়ে সেটাই বেসিক্যালি এখানেই হয়, কারণ এখানে তিনটা নদীর স্রোত একসাথে হয়েছে। তিনটা নদীর ফলে অনেক সময় এত ঘূর্ণি হয় যে জাহাজিরা ঠিকমতো কন্ট্রোল করতে পারে না, এখানে জাহাজ ডুবি হয় ঝড়ের মধ্যে। এবং তাছাড়া এখানকার বিশেষত্ব হচ্ছে এখানে ইলিশ পাওয়া যায়, এখানকার ইলিশ খুবই সুস্বাদু এবং লোভনীয়। আর এখানে যেটা আছে, এবং আপনারা খেয়াল করে দেখবেন যে এখানে তিন নদীর তিন ধরনের কালারের কিন্তু পানি আছে। কালো এক ধরনের দেখা যাচ্ছে, একটা ঘোলা দেখা যাচ্ছে, একটা পরিষ্কার পানি দেখা যাচ্ছে। তার মানে তিন নদীর যে তিনটা পানি, সেই পানির কালারও আলাদা ডিফারেন্স করে দিয়েছে। মাশাআল্লাহ, কত সুন্দর।